আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই কাজে আবার চলে আসলাম। আপনার এই টিটক PM 6000 এই প্রফেশনাল পাওয়ার এমপ্লিফায়ারটাকে আমরা মডিফাই করার কাজে ব্যস্ত। এইটা আপনার বুস্টার বোর্ডটা, বুস্টার বোর্ড এবং হচ্ছে যে সুপার বেস কিট, এগুলো হচ্ছে আমরা বগুড়া থেকে অর্ডার করেছি মাহমুদ ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, এটার রেজাল্ট অনেক ভালো এই সার্কিটটা। এটা আপনার ফুল রেঞ্জ মোডেও বাজা যায় এবং সাব মোডেও বাজা যায়। এই সার্কিটটাতে এই একটা অপশন আছে, এটা ভালো দিক। আবার আমার পাওয়ার সার্কিট এর যেটা ছিল সেটা হচ্ছে আপনার অন্য সিস্টেমে ছিল, ওটা আর কি আমাদের এই এমপ্লিফায়ারগুলোর জন্য আর কি অ্যাডজাস্ট হয় না বিধায় আমি আর কি ভাইয়ের কাছ থেকে সার্কিট অর্ডার করে নিছি, মাহমুদ ভাইয়ের কাছ থেকে, বগুড়া থেকে। এটাতে সফটওয়্যার সার্কিট অ্যাটাচ করা আছে। হ্যাঁ, এখানে আপনার একটা করে বোর্ডতে আপনার বোর্ডে আর কি আপনার 6 ক্যাপাসিটার, এই বোর্ডে 6 ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারগুলো এই এমপ্লিফায়ারটারই, মানে এই এমপ্লিফায়ারের এই ক্যাপাসিটারগুলো অরিজিনাল হেডের ক্যাপাসিটারগুলো। তো এই ট্রান্সফরমারটা আপনার হচ্ছে এই যে এটা হচ্ছে, এটা একটা ভোল্টেজ, এইটা একটা ভোল্টেজ, মানে 6 তার দুই বোর্ডের ভোল্টেজ করা আছে। তো আমি ওই জন্য আর কি দুইটা পাওয়ার বোর্ড নিছি। এখানে আবার আরও একটা ভোল্টেজ এক্সট্রা আছে। হ্যাঁ, এটা হচ্ছে হাই ভোল্টেজ, এগুলো লো ভোল্টেজ দিয়ে আর কি আমি চালাই দেখব কীরকম কোয়ালিটি আসে। যদি সাউন্ড ফাটে বা আমার কাছে খারাপ মনে হয় সেক্ষেত্রে আমি হাই ভোল্ট ইউজ করতে পারবো, সমস্যা নেই। এই ট্রান্সফরমারটা এটা সেটেরই অরিজিনাল, এটার মোটামুটি আমার জানা মতে আর কি পারফরমেন্সটা ভালো আসার কথা, কারণ এটা অরিজিনাল ওয়ার্ড যে সার্কিটটা ছিল ওইটার সঙ্গে ক্যালকুলেশন করে এটার অরিজিনাল ওয়ার্ডটা পাওয়া যেত, কিন্তু সে তুলনায় আমাদের এই বোর্ডগুলো দিয়ে ইউজ করে আর কি কম আসবে, কিন্তু সাউন্ড কোয়ালিটি হবে ভালো বাজবে। যে ওয়ার্ডটা পাওয়ার কথা সেটা পাবো না, তার থেকে কম পাবো আর কি আমরা। যদি এই হেডটা থেকে আপনার 3000 ওয়াট বের হয় তাহলে আমরা সর্বোচ্চ এখান থেকে এই সার্কিটগুলো যেটা ধারণ ক্ষমতা 2000, তো 2000 ওয়াট তো আমি আশা করতে পারি। তো আমি এর আগে এখানে অন্য একটা বোর্ড বসাইছিলাম, বসাই আর কি লোড দিছিলাম 4 ইঞ্চি এক পেয়ার, সুন্দর বাজাইছি, ওটাও ভালো বাজে, 16 16 32, ওটা ভাইয়ের বোর্ড ছিল, মাহমুদ ভাইয়ের আপডেট বোর্ড, ওটা দিয়ে আর কি বাজাইছি, এক পেয়ার সাউন্ড ভালো বাজে। তো আমি আর কি এটা লংজিভিটি মানে লং লাস্টিংয়ের জন্য আমি এখানে 48 ট্রানজিস্টার ইউজ করছি। এখানে আপনার হচ্ছে পার চ্যানেলে আপনার 24 24টা করে ট্রানজিস্টার ইউজ করা আছে, এই পাশে 24টা আছে, এই পাশে 24টা আছে। আর এক সাইডের জন্য আপনার 6 ক্যাপাসিটার, আর এক সাইডের জন্য 6 ক্যাপাসিটার করে দেওয়া আছে। আর প্রতিটাতে দুইটা করে রেকটিফায়ার ইউজ করা আছে, যাতে জিনিসটা অনেক সেফ থাকে। এদিকে আমরা আর কি একটা AC 220 fan use করছি। আর এখানে আপনার আমরা এইখানে এই জায়গাতে আমরা দুইটা আর কি এই জায়গার জন্য আর কি দুইটা হাই স্পিড ফ্যান, এখানে একটা এখানে একটা। এই হেডসিংটাকে ঠান্ডা করার জন্য একটা ফ্যান ইউজ করব, সেটা হচ্ছে আমরা এই যে দুইটা ফ্যান অ্যাডজাস্ট করে রাখছি। এটা হাই স্পিড ফ্যান, মোটামুটি ভালো না, মানে ভালো খারাপ না ফ্যানটা। এই দুইটা ফ্যান আর কি আমরা এখানে অ্যাডজাস্ট করব, করে এখান থেকে বাতাসটা এই পাশে প্রেশার কিট করবে, ও পাশ থেকে এটা প্রেশার কিট করবে। মানে এটার বাতাসটা এই নিচ দিক দিয়ে আসবে আর এই দুটার বাতাস এদিক দিয়ে যাবে। এটা স্ট্রেটলি বসাবো আর কি, কাজ চলতেছে যেহেতু। তো এটার মূল এখনও ফাইনাল মডিফাই করা হয়নি, এটা কানেকশনগুলো ফুলভাবে দেই, ভালোভাবে করি। আপনার এটাকে ফুল ভিডিও আমি আপনাদেরকে দিব। আমি প্রফেশনাল মুডে আনার চেষ্টা করতেছি। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।